দয়া কইরা চাকরি দিলাম। আমি তো তোমার তোমার মতো চাকরি করি না, আমি দিনা চাকরি করি রে, তিনি অন্য কেহ নয়, তিনি হইল আমার আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যার চাকরি করি আমার আল্লাহ, তোমাদের কের বাদশাহী খের ক্ষমতা, আমার আল্লাহর বাদশাহীর সামনে তো তোমরা কিছুই কিছুই না। তিনি আমার বড় ভালোবাসে, যদি না ভালোবাসতো তাইলে পাঠাইল কেন? ডাক দিয়া কয় ঠিক আছে, ধমক দিলাম না, যাও যাও, এই মালা যদি আনতে পারো তাইলে গেটের ভিতরে ঢুকবা, মালা যদি আনতে না পারো রে তাইলে এই গেটের ভিতরে কোনোদিন আর ঢুকবা কথা না, ঢুকবা না। এই বেচারা কি করলো? আগে মনের মধ্যে বড় দুঃখ, মনের মধ্যে বড় কষ্ট। কেন কষ্ট? কারণ একটা কাজ আপনি করতে গেলেন, এই কাজটা যদি হাসিল না হয় তাইলে মনের ভিতরে বড় আঘাত লাগে। আর এই যে কাজ করতে গেছে এটা তো সাধারণ কাজ না, মন ভাঙ্গে যাওয়ারই কাজ। কথা কোন ঠিক কিনা? এইবার ডাক দেয়া কয়, হয় রে, এখন আমি কি করবো গো? আমি কেমনে এই মনটারে শান্তি দিব? কারণ আগে তো আমি বিবাহ কথা মনেই করি নাই, আমার কষ্ট ছিল না, কিন্তু এখন একটু কষ্ট লাগছে। কারণ বিবাহ দিলে তো টাকা পয়সার দরকার নাই, বিবাহ দিলে তো অন্য কিছুর দরকার নাই। আমি যুবক মানুষ, আমার অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে, তাইলে সে এইরকম চাউনি কেন চাইল? কিন্তু চাইলেও তার মনে বিশ্বাস হয় না। সুবহানাল্লাহ। কারণ মনে যেটা কয় এই যেই হয়, কথা ঠিক কিনা? মনে যেটা কয় এই যে কিন্তু হয়। এইবার গড়া গভীর হইয়া গেছে রে, গভীর রাত্রির বেলা এইবার তিনি কাঁদতে শুরু করলো, আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ তোমার কাছে তো দয়ার কোনো সীমা নাই, দয়ার কোনো শেষ নাই। তোমার দয়া যদি শেষ না থাকে গো, তাইলে আমি পাগলারে কেন ঘুরায় মারতেছ? তোমার কি দয়া লাগে না? জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে কান্দে, আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ কেন এই পথে আমারে দিল, আর আজকে কেন আমি এই বিপদে পড়লাম? একা একা রাত্রি কাঁদতাম, সকালবেলা অল্প খাবার হইলে আমার চইলা যাইত, এখন তো মনের ভিতরে আবেগ জায়গা গেছে, এখন আমি কি করবো? আল্লাহ তুমি একটা ব্যবস্থা কইরা দাও। আল্লাহ কয় বান্দা রে, আমি কোননি আজ করুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ আপনি যতবার ডাকবেন গো, আল্লাহ আপনার দিকে চায়, কয় বান্দা কি লাগবে? বান্দা যদি অর্ধ হাত আমি আল্লাহ দিকে আছে, আমি আল্লাহ তার দিকে এক হাত আগায় আসি। আমার দিকে যদি বান্দা হাইটা হাইটা আসে, বান্দারে ধরা দেওয়ার জন্য আমি আল্লাহ দৌড়াই আসি। কারণ বান্দা তো আমার, বান্দা তো আল্লাহ কয় বান্দা তো আমার, আদর কইরা বান্দায় আল্লাহ বানায়া। কষ্ট কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে নাকি আমার? ওরে আদর কইরা বান্দায় আল্লাহ বানায়া, আরে কেমনে দিবা জাহান্নামে পালায়া, কন্যা কেমনে জাহান্নামে। বাবাজিরা বন্ধুরা গভীর মনোযোগ, এইবার কি করব? এই ব্যক্তিরা কান্দে। আল্লাহ কয় বান্দারে তুই আমার কাছে কোনো কিছু চাওয়ার মতো যদি চাইতে পারো, চাইতে দেরি হবে রে, আমি আল্লাহ তোরে দিতে দেরি করি না। কিন্তু প্রথম যে কথা বলছিলাম, জবান থাকতে হবে পাক পবিত্র, জবান থাকতে হবে পাক পবিত্র। জবান পাক নাই, সারা জীবন কানবেন, সারা জীবন চিল্লাইবেন, মাথা গোস্তায় কর ফালায় দিবেন গো। কিন্তু আল্লাহ কয় তুই কর ফালাইলে কি হইব, তোর ডাকটা তো আমি আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। এই জন্য লম্বা টুপি লম্বা দাড়ি দেখতেই শুধু ইমানদার না, কথা বলেন ঠিক কিনা? ইমানদার হইল অন্য কথা, কিছু বেঈমানের দল নবীর কাউবয় বইনা সম্বোধন করে, তারপরে মানুষ তাদের কাছে যায়, নবীর রেসপেক্ট করে, তারপরে মানুষ তাদের কাছে যায়। আম্মা জানাই সারে কয় ইনটেক ছিল না, খাদিজাতুল কুবরারে কয় ইনটেক ছিল না, তারপরেও মানুষ তার কাছে যায়। এতে করে প্রমাণ হয়ে গেছে কারবালার ময়দানে মাত্র বাহাত্তর জন ছিল হুসাইনি সৈনিক, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে, আর একেবারে বাইশ হাজার ছিল বেঈমান মুনাফিক। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বেঈমানদের পক্ষে থাকতে চাই না, ইমানদারদের পক্ষে চাই না। অল্প সময়ে যদি জীবন গঠন করে কবরে যাইতে পারেন, আপনার জন্য না নিয়ামতের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবে। কথা বলেন ঠিক কি? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কিন্তু মানুষ বেশি দেখলে যে হুজুমের মধ্যে গরুর ভালো দেখবেন বেশি একবারে যায়। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
মুসলমান জাতি এখন ইমানটাকে মজবুত করতে হবে, কারণ ইমানের দরিয়াটা এখন কঠিন হয়ে গেছে। কারণ আমার নবী বলে গেছে, হাতের মধ্যে জ্বলন্ত আঙ্গার রাখা সহজ হবে, কিন্তু ইমান রাখা কঠিন হবে। আজকে তারই বাস্তব প্রমাণ। আমার নবীকে খাও বই বইলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেয়, আমার নবীকে খাও বই বইলা মানহানি করে, ইজ্জত হানি করে, কিন্তু মুসলমানরা ঘরে বসে থেকে তাদের পক্ষে সাফাই গায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর যারা তাদের বিরোধিতা করে তাদের বিরুদ্ধে মামলা হয়, যারা তাদের বিরোধিতা করে তাদেরকে হামলা মামলার ভয় দেখায়। এটা অন্য কিছু নয়। গতকালকে গতকালকে উনিশ তারিখ এক জায়গায় মাহফিল ছিল, এই নামছিরি কোন কইতাছে আপনি আইবান থেকে মাহফিল বন্ধ করেছেন। আমি আমার দোষটা কি? আমি কি কেউ কামড়াই না কেউ বাইরে? কয় না আপনি বিলে গরম হচ্ছেন। আসলে কোরআন হাদিসে কি গরম হওয়া কথা বলে কি গরম হওয়া? হচ্ছে ইমানের ওয়াজ। আমি বললাম ঠিক আছে, তাদেরকে থাকতে বলেন, আমার ভুল ধরতে বলেন। তারা সবাই নিয়ে বসে, যদি আমার ভুল ধরে, আমার যদি ভুল হয় তাহলে আমি ক্ষমা চেয়ে যাব, আর যদি ভুল না হয় তাহলে তারা ক্ষমা চেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য লক্ষ লক্ষ সালাফি ওয়াহাবি মৌলবীর কোনো দাম নাই, একজন ইমানদারের দাম আল্লাহর দরবারে অনেক কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন কম না বেশি? একজন ইমানদার একজনই যথেষ্ট, মসজিদ দ্বারা মুসল্লির দাম নাই যদি ইমানদার না থাকে। কথা বলেন ঠিক কিনা? পাঁচজন মানুষ নামাজি হোক, ইমানদার ওয়ালা, এটাই যথেষ্ট, এটাই আল্লাহর দরবারে যাবে। সারা জীবন আকাম কুকাম করলাম, নবীর বিরোধিতা করলাম, লম্বা জামা পরলাম, নামাজ পড়লাম, রোজা করলাম, সব মানুষকে দেখাইলাম বাপসাপ সবকিছু, কিন্তু ফলের বেলায় জিরো। হিরো হওয়ার কোন সুযোগ, হিরো হওয়ার সুযোগ নাই। এজন্য আগে ইমান তাজা করেন। কথা কন ঠিক কিনা? কষ্ট পাইছেন আপনারা? কথা প্রাসঙ্গিক আজকে এই জন্য বললাম, সব যুবকের তো আল্লাহর দরবারে কবুল হয় না, সব যুবক হাত বাড়াইলে আল্লাহ কবুল করে নেয় না, সব যুবক হাত বাড়াইলে আল্লাহ সঙ্গে সঙ্গে তার বেলায়েত দেয় না। এই সমস্ত যুবককেই বেলায়েত দেয় যে যুবক রাতের বেলা চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কাঁদে আর কয়, মাবুদ মরণের আগ পর্যন্ত ইমানদারদের সঙ্গে রাইখো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলেছি ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যান। সত্যবাদীদের সঙ্গী হইলে আল্লাহ আপনার সত্যবাদী বানাইয়া তারপরে কবরে নেবে। কথা কোন ঠিক কিনা? আর যদি বেঈমানদার সাথে উঠা বসা করেন, বেঈমানদার সাথে চলাফেরা করেন, তাহলে কি ভালো হয়ে যাবেন না খারাপ হইয়া? ভালো হয় না খারাপ হইয়া? সব ঠিকঠাক আছে জীবন ভরা করলেন, কিন্তু শেষের বেলায় কালিমা নসিব হইল না। আপনার মতো হতভাগা, আপনার মতো দুর্ভাগা আর কেউ নাই। সব ঠিকঠাক আছে, কালিমাটাও কোন রকম পড়িয়েছুন পড়িয়েছুন বলতে গেলে জোরে চাপ করে আগে পড়ায় রাখতে পরে মরতুন। কবরের ভিতরে গেলে তিনটা প্রশ্ন করবে, এই তিনটা প্রশ্নের জবাব যদি আপনি না দিতে পারেন আপনার সাফল্য জীবন হবে না। প্রথম প্রশ্ন সকলেই জানেন, মা রব্বুকা, তোমার রবকে। তখন যদি কইতারুন রব তো আর কেউ না, রবকে জোরে বল না কে?
এটা কি মাটির উপরে না নিচে? কথা কয় না, উপরে না নিচে? নিচে গিয়া, উপরে তো আল্লাহ আল্লাহ কইতেই আছেন, কিন্তু নিচে গিয়ে দেখেই কইতারত না। ইমানদার ছাড়া নিচে যাইয়া সবাই বলতে পারবে না, বলবে লা আদরি লা আদরি, আমি তো কিছুই জানি না, এমনি মুরানি আরম্ভ করবো। সুবহানাল্লাহ। আর যদি আপনি এখন রব্বি আল্লাহ, আমার রব হইল আল্লাহ, আমার রবকে আল্লাহ, তখন দ্বিতীয় প্রশ্ন করবে আমার দিন ওকা, তোমার দিনটা কি ছিল, ধর্মটা কি ছিল? তখন এই ব্যক্তি যদি মুসলমান হয়, ইমানদার মুসলমান, মুসলমান তো সবাই দাবি করে, কথা হয় না, মুসলমান তো সবাই দাবি করে, কিন্তু ইমানদার মুসলমান হয়ে কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? ইমানদার মুসলমান হবে। নারে তাকবীর, নারে তাকবীর।